আলাইকুম ফের চলে এসেছি আজকে আমরা জে জে ফ্যাশন পয়েন্টে। তো এখানে কিন্তু আপনারা স্পেশালি সুন্নতি কালেকশনগুলো পেয়ে যাবেন বিভিন্ন ডিজাইনের এবং একেবারে লেটেস্ট এবং সুন্দর সুন্দর প্রিন্টের পেয়ে যাবেন স্টুডেন্ট এবং টিনেজদের জন্য।
টিনেজার কালেকশন,
আর আজকের অফারটা তো একদম মাথা নষ্ট একটা অফার, মাত্র মানে হচ্ছে প্রাইসটা একটু পরেই বলি, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে গাউনগুলো, আচ্ছা জি জি ওকে,
এই যে এগুলো হচ্ছে প্রিমিয়াম সেঞ্চুরি ফ্যাব্রিক্স এর মধ্যে। আর ফ্যাব্রিক্সটা আমি ক্লোজলি দেখাচ্ছি, একদম সফট একটা ফ্যাব্রিক্স থাকবে। আর এটা সেঞ্চুরি ফ্যাব্রিক্স, এখানে খুব সুন্দর করে ডিজাইন করা আছে।
টেকেন করা আছে, ঠিক আছে।
এরপর হচ্ছে যে এখানে একটা হিডেন জিপার দেওয়া আছে, আর জিপারটা এই যে জিপারটা ওপেন করা যাবে এই।
ওকে, হিডেন জিপার দেয়া আছে। আচ্ছা, এটা পরতে কিন্তু খুব ইজি হয়, ঠিক আছে।
আর এই যে এইখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে টার্কি সাতা দেওয়া আছে, কুচি করা থাকবে, এটা ফুলে থাকবে।
এই যে দেখেন, এখানে আপনার টার্কি ছাতা দেয়া আছে, কুচি কুচি একটা সুন্দর একটা ই দেয়া আছে, যেটা পরলে অনেক ভালো লাগে।
হ্যাঁ, আর এটার গেটটা একটু দেখাচ্ছি,
ঘেরটা দেখেন ভিউয়ার্স, সাধারণত কিন্তু এই ঘেরে আসলে সব দোকানে পাবেনও না, আর ভাইয়ারা আজকে একেবারে মানে লস প্রাইসে দিয়ে দিবে।
অ্যাডজাস্টেবল বেল্ট আছে,
একটা কোমরে বেল্ট আছে যাতে আপনারা হচ্ছে অ্যাডজাস্ট করে পরতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক, আমরা কালারগুলো দেখিয়ে দিব।
ব্যাগ হচ্ছে। প্রাইসটা শোনার জন্য অপেক্ষা করতে হবে।
প্রাইজের জন্য অপেক্ষা করতে হবে, যারা অপেক্ষা করতে পারবেন তারাই মনে করেন যে জিতবেন। সো ভাইয়াকে কিন্তু আমি আগেই বলে দিয়েছি, ভাই আমিও কিন্তু এখান থেকে নিব, যেহেতু এত রিজনেবলে।
এই যে ক্লোজলি এই প্রিন্টটা দেখেন, খুব সুন্দর,
পুরো হচ্ছে নিউ মার্কেট রেয়ার, এই প্রাইস পুরো নিউ মার্কেট রেয়ার। এই যে দেখেন সুন্দর একদম হচ্ছে ফ্লাওয়ার ডিজাইন, এটা অনেক নাইস একটা ব্লু কালার, ঠিক আছে।
এই যে একদম সফট একটা ফ্যাব্রিক, হ্যাঁ
এই যে দেখেন, এটা দেখেন মাশাআল্লাহ, এটাও কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। আর এটার ফ্যাব্রিক্সটা এত সফট এবং এটার সাথে আপনারা অনেক ধরনের হিজাব ইউজ করতে পারবেন, ঠিক আছে, অনেক ধরনের কালার, যেহেতু এটা মাল্টি কালার ফ্লাওয়ার মাশাআল্লাহ।
একদম সফট একটা ফ্যাব্রিক। এই এটা বলি আপনাকে, এটার রেগুলার প্রাইস ছিল আমাদের এগারোশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে?
এটা দেখেন, জি জি প্রাইসটা বলে দেন। আচ্ছা আচ্ছা
তো এটা আমাদের স্টক ক্লিয়ারিং সেল, যেটা হচ্ছে যে কি দুই পিস তিন পিস করে প্রত্যেকটা কালারে রয়েছে, তাই আমরা হচ্ছে যে কি একদম ক্লিয়ারিং সেলে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, দুই পিস তিন পিস করে আছে, এই জন্য ক্লিয়ারেন্স সেল দিচ্ছে ভাইয়ারা, ঠিক আছে।
তো প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা, প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ও মাই গড ভিউয়ার্স, শুনছেন কি প্রাইস দিয়েছে এই ঘেরের আপনারা হচ্ছে হিজাবি গাউনগুলো। ভাইয়া বডিটা যদি আনুমানিক
পরে ফ্রি সাইজ আটচল্লিশ পর্যন্ত পড়তে পারবে, এছাড়া এটা ত্রিশ থেকে সব সবাই পড়তে পারবে, তিরিশ থেকে সবাই পড়তে পারবে,
কোমরে বেল্ট আছে, আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ ফর্টি এইট বডির আপুরা পরতে পারবেন।
হ্যাঁ আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, এই প্রাইস কিন্তু বাংলাদেশের বুকে এই প্রথম কেউ দিয়েছে, গ্যারান্টি সহকারে বলছি।
প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ।
এত লং
আর এত প্রিমিয়াম কাপড়, এটা আপনি সামনে না ধরলে বুঝতে পারবেন, কারণ আমরা তো স্টেড ফাস্টে হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা চেক করে নিতে পারবেন।
ধরলে বুঝতে পারবেন না, মাশাল্লাহ, চেক করে নিতে পারবেন, মানে কতটা কনফিডেন্ট ওনাদের।
কারণ এগুলো এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ প্রোডাক্ট, এই যে সবগুলো আমাদের ইনটেক প্রোডাক্ট আছে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ প্রোডাক্ট, সবগুলো প্রোডাক্টে hundred percent one by one poly আছে।
ইনটেক প্রোডাক্ট, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, hundred percent okay, one by one poly আছে। এই যে দেখেন, প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ।
প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ।
ব্ল্যাকের মধ্যে চমৎকার একটা প্রিন্ট, আর ব্ল্যাক ক্লাবার আপুরা কিন্তু বেশি, তাই না ভাইয়া?
সুন্দর প্রিন্টটা, প্রাইস থাকবে, হ্যাঁ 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 প্রাইস ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন, প্রাইস ছয়শো পঞ্চাশ।
ব্ল্যাকের মধ্যে আমাদের আরো আছে, আপনারা ফুল ভিডিওটা দেখবেন, এই যে এটা তো অনেক বেশি সুন্দর।
আচ্ছা, ফুল ভিডিওটা দেখেন। বাহ, এটা ব্ল্যাকের মধ্যে হোয়াইট ফ্লাওয়ার, তাই না?
হুম, প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
চমৎকার কিন্তু। এই যে দেখেন, প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা অনলি অন।
ক্লিপ কালারের মধ্যে ব্ল্যাক এর মধ্যে অলিভ প্রিন্ট।
ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ এই যে দেখেন একটা সুন্দর
এই এই প্রিন্টটা দেখুন খুবই সুন্দর। আর ফ্যাব্রিক্স গুলো আসলে কি আমার নিজেরই মানে আমরা লস প্রজেক্টে দিচ্ছি এক কথায়, এটা হচ্ছে লস প্রজেক্ট।
লস প্রজেক্ট, মানে হচ্ছে কাস্টমারকে হ্যাপি করার জন্য মাঝে মাঝে লস প্রজেক্ট ভালো, ঠিক আছে।
এই যে প্রাইস হচ্ছে দেখি অনলি ছয়শো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ, আবার কিন্তু এটা নেক্সট ভিডিওতে আমাদের আবার এগারোশো পঞ্চাশে থাকবে, শুধু এটা এই ভিডিওতেই হচ্ছে দেখি আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশই থাকবে, রাইট রাইট, ছয়শো পঞ্চাশ।
নেক্সট ভিডিও থেকে আবার এগারোশো পঞ্চাশ।
নেক্সট ভিডিওতে আবার এগারোশো পঞ্চাশ থাকবে কিন্তু, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে দেরি না করে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন
এই যে এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আরেকটা সুন্দর কালার,
ব্ল্যাকের মধ্যে অনেক বেশি সুন্দর, হ্যাঁ লিভ ডিজাইন, ঠিক আছে।
প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ টাকা থাকছে প্রাইস। প্রত্যেকটাই কিন্তু একদম প্রিমিয়াম ফ্যাব্রিক্সের মধ্যে হচ্ছে, ঠিক আছে।
এই প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন ছশো পঞ্চাশ টাকা অনলি অন।
আরো একটা কালার দেখানো হয় নাই,
এইটা দেখেন, এইটা ব্ল্যাকের মধ্যে কত সুন্দর।
প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ। এটাই ছিল লং ফিফটি টু থেকে ফিফটি সিক্স পর্যন্ত, বডি থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
লংটা কত থাকে ভাই আপনাদের? আচ্ছা ফিফটি টু, ওকে ঠিক আছে।
এই যে এটা হচ্ছে লাস্ট কালার।
এই যে দেখেন Last colour. তো এটা ছিল শুধুমাত্র এই ভিডিওর জন্য লস প্রাইজে প্রাইস আর কি। আর এরপরে যেই ভিডিও আসবে সেই ভিডিও কিন্তু আবার সেই এগারোশো পঞ্চাশে চলে যাবে, ঠিক আছে।
হ্যাঁ।
যার যার লাগবে তাড়াতাড়ি লুফে নেবেন। যে যে ফ্যাশন পয়েন্ট থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দুইটা নাম্বারই দেয়া থাকবে। এটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেটের সেকেন্ড ফ্লোরে, ঠিক আছে, একেবারে বারান্দার পাশে। অবশ্যই কিন্তু ফোন দিয়ে চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।